কিছু লক্ষণ থাকে, যেমন ওজনটা বৃদ্ধি পায়, ঘাড়ের পিছনের অংশটা কালো হয়ে যায় যাকে বলা হচ্ছে একান্তোসিস, মুখে পশম হয়, তখন অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মারুফা মুস্তারি, ডায়াবেটিস ও হরমোন বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, আর রেগুলার প্র্যাকটিস করছি ল্যাবএইড কার্ডিয়াক হসপিটালে। হরমোনজনিত কোনো রোগ সম্পর্কে যদি জানতে হয় তাহলে আমার পেজে একটু নিয়মিত থাকবেন। হরমোনজনিত সমস্যা এবং বন্ধ্যাত্ব, যাদের পিসিওএস বা পিসিওডি বা polycystic ovary syndrome নামক যে হরমোনজনিত সমস্যায় ভুগছেন এবং অনেকের কনসার্ন থাকে যে এই ধরনের সমস্যা থাকলে বাচ্চা হবে কিনা বা মা হতে পারবে কিনা বা ভবিষ্যতে প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে কিনা। আসলে পিসিওএস একটি হরমোনজনিত সমস্যা তো অবশ্যই, এটা একটা লাইফস্টাইল ডিসঅর্ডারও। এখানে যেটা হয় যে ডিম্বাশয় থেকে যে ডিম নির্গত হয় সেটি পরিপূর্ণতা পায় না, যার কারণে একটা ছোট ছোট সিস্ট আকারে ওভারিতে বা ডিম্বাশয়ে জমতে থাকে। এমন দেখতে অনেকগুলা সিস্ট জমা হয় দেখে এখানে পলিসিস্টিক ওভারি বা মাল্টিসিস্টিক ওভারি এটাকে বলা হয়ে থাকে। সুতরাং এটার যাদের বা এই ধরনের সমস্যা যাদের থাকে তাদের সাধারণত একটা হরমোন না, অনেকগুলো হরমোনই এখানে জড়িত থাকে। আর বেসিক যে হরমোনটা দায়ী সেটি হচ্ছে ইনসুলিন হরমোন, বা এখানে যেটা হয় ইনসুলিন হরমোনের সংবেদনশীলতা কমে যায় বা ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে বা কার্যকারিতা কমে যায়। তো এইটা যাদের থাকে ইনসুলিন রেজিস্ট্যান্স তাদের কিছু লক্ষণ থাকে, যেমন ওজনটা বৃদ্ধি পায়, ঘাড়ের পিছনের অংশটা কালো হয়ে যায় যাকে বলা হচ্ছে একান্তোসিস, মুখে পশম হয়, এই ধরনের লক্ষণ থাকে, তখন অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হয়। কারণ পিসিওএস যদিও একটি লাইফস্টাইল ডিসঅর্ডার, এটা একটি ভালো চিকিৎসা আছে, স্বাস্থ্যসম্মত খাবার, এক্সারসাইজ এবং ইনসুলিন হরমোনের সংবেদনশীলতা বাড়ানোর কিছু ওষুধ আছে, সেগুলো যদি ব্যবহার করা হয় তাহলে এটাতেই অনেক সময় যথেষ্ট বন্ধ্যাত্ব দূর করার জন্য। কোনো কোনো ক্ষেত্রে আরও অ্যাডভান্স চিকিৎসা লাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রাথমিক পর্যায়ে একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।